আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় অভিযানে চৌত্রিশ বাংলাদেশি সহ আটক চুরানব্বই জন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ বৃহৎ অভিযান চালিয়ে চৌত্রিশ জন বাংলাদেশি সহ মোট চুরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। বুধবার তিনে সেপ্টেম্বর ইস্কেন্দার পুটেরি ও কুলাই এলাকায় একযোগে তেতাল্লিশটি স্থানে অভিযান চালায় জোহর বাহরু ইমিগ্রেশন বিভাগ। এ সময় মোট একশো নিরানব্বই জনকে তল্লাশি করে চুরানব্বই জনকে আটক করা হয়। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক বিবৃতিতে জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, অভিযানে এনফোর্সমেন্ট ডিভিশন অ্যাকশন ইউনিট এবং Malaysian Border Control and Protection Agency A K P S এর কর্মকর্তারা অংশ নেন। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন আটত্রিশ জন বাংলাদেশি পুরুষ, পনেরো জন ইন্দোনেশিয়ান পুরুষ, বারো জন মিয়ানমারের পুরুষ, ছয় জন পাকিস্তানি পুরুষ, চারজন ভারতীয় পুরুষ, দুইজন ভিয়েতনামি পুরুষ, একজন নেপালি পুরুষ, একজন থাই পুরুষ, দশজন মিয়ানমারের নারী এবং পাঁচজন ইন্দোনেশিয়ান নারী। তাদের বয়স আঠারো থেকে একষট্টি বছরের মধ্যে। ইমিগ্রেশন আইন দুই উনিশশো উনষাট বাই তেষট্টি এর ধারা ছয় এর এক, পনেরোর এক সিএ ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির ধারা উনচল্লিশের বি ভঙ্গের অভিযোগে তাদের আটক করা হয়েছে। এছাড়া অবৈধ অভিবাসীদের সুরক্ষা দেওয়ার অভিযোগে ইমিগ্রেশন আইনের ধারা ছাপ্পান্নর এক অনুযায়ী দুইজন স্থানীয় নাগরিক এবং একজন প্রাঙ্গণ ব্যবস্থাপককে ধারা পঞ্চান্ন এর অধীনে গ্রেপ্তার করা হয়। আটক ব্যক্তিদের আরও তদন্তের জন্য সেতিয়া ট্রপিকানা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধ অভিবাসীদের আশ্রয় ও নিয়োগ না দেওয়ার জন্য নিয়োগকর্তাদের প্রতি কঠোরভাবে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে বিদেশি কর্মী নিয়োগে কোনো পক্ষ পরিচালনায় সক্ষম দাবি করলে তার সঠিক তথ্য অফিস থেকে যাচাই করতে নিয়োগকর্তাদের পরামর্শ দেওয়া হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।